গত পরশু আমরা হাসনাতের বক্তব্যটা শুনছিলাম হাসনাথ বলতেছিল যে বিচার এবং সংস্কার ছাড়া এই নির্বাচন আসলেই হওয়ার আসলে বিরোধী না তারা নির্বাচন চায় একই বক্তব্য দিচ্ছেন সার্জিস থেকে শুরু করে দলটির অন্যান্য নেতারা আর নাসির উদ্দিন সরাসরি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না অপরদিকে জামাতও কিন্তু পিয়ার ইস্যুতে নির্বাচন নিয়ে নানান ধরনের আলটিমেটাম সরকারকে দিচ্ছে কিন্তু সবাইকে অবাক করে সবাইকে মুখ বন্ধ করে দিয়ে আজকে ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে আজকে ত্রয়োদশ জাতীয় সংগ্রহ নির্বাচনের যে রোডম্যাপ আছে সেই রোডম্যাপের খসড়া যেটা এটা প্রকাশিত হবে আজকে আঠাইশে আগস্ট বৃহস্পতিবার আর ইতিমধ্যে এই খসড়া অনুমোদন দিয়েছেন নির্বাচন কমিশন অর্থাৎ ইসি গতকালকে আপনার এই তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি বলছেন যে সিসি এম এ নাসির কক্ষ থেকে বের হওয়ার পর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন কর্ম পরিকল্পনার সবকিছুই মোটামুটি আপনার চূড়ান্ত অনুমোদন করে দেওয়া হয়েছে এখন শুধু টাইপিং চলছে এর আগে গত ত্রিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ যে ইস্যুটা ছিল সেইটারও খসড়া প্রকাশ করেছে ইসি যেখানে ভোটার সংখ্যার সমতা আনতে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে সেই সঙ্গে বাগেরহাট আসন চারটি থেকে কমিয়ে তিনটি করা হয়েছে পরবর্তীতে দশই আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে আপনার এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তি এখানে ঘটছে যাই হোক এখন এ অবস্থায় আমরা যখন দেখছি আমাদের এনসিপি টিম তারা আপনার এই মুহূর্তে চীনে সফররত আছে কয়েকদিন আগে অন্য দেশে গিয়েছে একের পর এক বিভিন্ন দেশে তারা যাচ্ছে নাহি মালয়েশিয়া গেছে আবার দেশেও তাদের একটা টিম আছে এখন এই যে সার্বিক পরিস্থিতিতে নির্বাচন কি আসলে হবে আমি আশাবাদী নির্বাচন হবে কারণ নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কিন্তু একটা কথা বলছেন যে বেশি করবেন চাপ দিবেন আমি করে এই মুহূর্তে যদি পদ থেকে ওইটা নিয়ে কত বড় ঘটনা ঘটবে পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা অধীর আগ্রহে বসে আছে সরকারের দিকে তাকাইয়া ডক্টর মতি ইউরোসের দিকে যে তিনি তার নির্বাচন নিয়ে যে কমিটমেন্ট দিচ্ছেন বা করছেন সেটা পালন করবেন কিনা অপরদিকে বিএনপি তাদের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ কাউন্সেলিং এগুলো কিন্তু করে যাচ্ছে আবার জামাত বরাবর নির্বাচনে আসবে না এ কথা না বললেও পিয়ার নিয়ে যে অনর সিদ্ধান্ত দেখাচ্ছে তথ্য বলছে যে বাংলাদেশের তিনশো প্লাস আসনে জামাত তাদের প্রার্থী কিন্তু চূড়ান্ত করেছে বাকি এনসিপি এনসিপির অবস্থানটা আসলে কি যদি কোনো দলের সাথে জোট বাঁধতে না পারে তাহলে এককভাবে এনসিপি যদি নির্বাচন করে সারা বাংলাদেশে তারা কি প্রার্থী দিতে পারবে ধরেন দিয়া পারে কিন্তু তারা কি সেই এলাকায় জামাত এবং বিএনপির বিরুদ্ধে নির্বাচন করে সংসদীয় আসনে তারা জিততে পারবে কিনা কেউ কেউ বলছেন যে এনসিপি নির্বাচন চায় না মেইন কারণ হচ্ছে তারা জানে যে তারা এককভাবে নির্বাচন করলে দশটা সিটও পাবে না দুই একজন যেটা পাওয়ার সম্ভাবনা আছে সেটা যদি মানে দুই চার দশটা যদি পায় সেটা বিএনপির সাথে নেগোসিয়েশন করতে হবে অথবা জামাতের সাথে তো এখন আসলে কে যে কার সাথে তলে তলে নেগোসিয়েশন করছে সেটা কিন্তু এখন বোঝা বড় কঠিন তবে আমি সরকারকে ধন্যবাদ দিই যে নির্বাচনমুখী এই সিদ্ধান্তগুলোর জন্য আমরা যতদূর বুঝতেছি সরকারের বা বিভিন্ন যেই আমাদের অর্গানগুলো আছে রাষ্ট্রের তারা কিন্তু নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছে এটা পজিটিভ সাইন ভালো থাকুন